আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেল এর বাংলা টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখতে চলেছি মাইক্রোসফট এক্সেল এ বহুল ব্যবহৃত 10টি বেসিক কাজ, যে কাজগুলো আমাদের দৈনন্দিন জীবনে এক্সেলে কাজ করার সময় প্রচুর ব্যবহৃত হয়। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা শিখব এক্সেলে ব্যবহৃত বেসিক ক্যালকুলেশন। এক্সেলে সবথেকে বেশি ব্যবহৃত হয় যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি। তাহলে শুরু করা যাক কিভাবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি করতে হয়। ধরেন এখানে আপনার এ কলামে কিছু ডাটা রয়েছে, বি কলামে কিছু ডাটা রয়েছে। এখন আপনাকে বলা হলো এগুলোর যোগ করতে। কিভাবে তাহলে যোগ করবেন? যোগ করার জন্য অনেকগুলো ওয়ে রয়েছে, তার মধ্যে সহজ এবং সবথেকে বহুল ব্যবহৃত হলো ইকুয়াল সাইন, এ কলামের ভ্যালু প্লাস বি কলামের ভ্যালু, তাহলে যোগ হয়ে যাবে। দেখেন এখানে 100 প্লাস 10, তাহলে 110, A column plus B column. এখন এটা যদি ড্রপ ডাউন করে দেওয়া যায় তাহলে সবগুলোই চলে আসবে। শুধুমাত্র একটা ক্যালকুলেশন করলেই বাদবাকিগুলো এক টানেই হয়ে যাচ্ছে। এবার তাহলে দেখা যাক বিয়োগ কিভাবে করতে হয়। বিয়োগ করার জন্য প্রথমে একইভাবে ইকুয়াল সাইন, এ কলামের ভ্যালু যেটা থেকে আপনি বিয়োগ করতে যাচ্ছেন, তারপরে হলো মাইনাস, তারপরে যেটা বিয়োগ করতে চান, তারপরে ইন্টার। দেখেন 100 থেকে 10 গেলে 90, খুব সহজে চলে আসলো। এখন যদি আমরা টান দিয়ে দেই সবগুলো হয়ে যাবে। ঠিক একইভাবে কিভাবে গুণ করব? গুণ করার জন্য একইভাবে ইকুয়াল সাইন দিব, তারপরে যেটার সাথে যেটা গুণ করতে চাই প্রথম ভ্যালু গুণন দ্বিতীয় ভ্যালু, জাস্ট প্রেস ইন্টার, চলে আসলো 100 গুণন 10 1000। একইভাবে যদি ড্রপ ডাউন করে দেই সবগুলো হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা ভাগও করতে পারি। ভাগ করার জন্য ইকুয়াল সাইন, যে ভ্যালুটাকে ভাগ করতে চাই সেটা ডিভাইডেড, যা দিয়ে ভাগ করতে চাই, প্রেস ইন্টার, চলে আসলো 100 ভাগ 10 10।
ড্রপ ডাউন করে দিলাম, সবগুলোই হয়ে গেল। এভাবে আমরা খুব সহজেই যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি করতে পারি। তাহলে চলুন পরবর্তী পার্টে। এখানে আমরা দেখব কিভাবে সর্ট অ্যান্ড ফিল্টার ব্যবহার করে ডাটাকে খুব সহজে সুন্দরভাবে সাজানো যায়। যেমন দেখেন, এখানে কিছু প্রোডাক্টের নাম রয়েছে এবং তাদের সব লোকেশন রয়েছে, প্রাইস রয়েছে, স্টক কোয়ান্টিটি রয়েছে, সেই সাথে ভ্যালুও রয়েছে। এখন আপনি যদি প্রোডাক্ট ওয়াইজ একই জায়গায় দেখতে চান তাহলে প্রথমে ফিল্টার ব্যবহার করব। ফিল্টার ব্যবহার করার জন্য হোম ট্যাব থেকে সর্ট অ্যান্ড ফিল্টার পাওয়া যায়, এখান থেকে ফিল্টার দিলেও হয়। এখানে ফিল্টার চলে আসলো। যদি এভাবে না হয় তাহলে আপনি ডাটা ট্যাবে যাবেন, এখানে দেখবেন ফিল্টার রয়েছে, ফিল্টারে ক্লিক করলে এই ফিল্টার চিহ্ন চলে আসবে। এখন যদি আপনি এই প্রোডাক্টের উপরে A to Z করেন তাহলে দেখবেন একই নামগুলো একই জায়গায় হয়ে গেছে। দেখেন এখানে অ্যাপেল যতগুলো ছিল সব এক জায়গায়, ব্যানানা যত আইটেম রয়েছে সব এক জায়গায়। এভাবে আপনি আইটেম ওয়াইজ সিরিয়াল মতো সাজাইতে পারতেছেন। যদি আপনি চান লোকেশন ওয়াইজ সাজাবেন, ঠিক একইভাবে এখানে ক্লিক করার পরে A to Z দিলে দেখেন লোকেশন ওয়াইজ চলে আসলো। শুধু তাই নয়, এখানে যদি আপনি মনে করেন যে আপনার যেগুলো আইটেমের প্রাইস সব থেকে বেশি সেগুলো উপরে থাকবে, তাও করতে পারেন। এখানে লার্জেস্ট টু স্মলেস্ট দিলাম, দেখেন যেগুলো প্রাইস সব থেকে বেশি 60, এটা এখানে আসে, 60-এর পরে 50, 45। খুব সহজে ডাটাকে সাজানো যায়। এরপরে আমরা শিখব কিভাবে সেলগুলোকে ফরম্যাটিং করতে হয়। যেমন দেখেন এখানে রেড যে সেলটা রয়েছে এটা ইয়েলো কালার রয়েছে এবং বোল্ড রয়েছে, কিন্তু এই পাশেরটা নর্মাল ফন্টে রয়েছে। এখন যদি চান এইখানে যে কালার, তারপরে ধরেন যে ফন্ট, তারপরে বোল্ড আছে না ইটালিক আছে, সব কিছুই হুবহু এটার মতো করে এটা করতে চান, তাহলে কি করবেন? এটা করার জন্য হোম ট্যাবে যাবেন, দেখবেন হোম ট্যাবে শুরুতেই ফরম্যাট পেইন্টার নামের একটা টুলস রয়েছে। এখানে জাস্ট ক্লিক করবেন, এটার উপরে আবার একটা ক্লিক করবেন, দেখেন হুবহু এটার মতো হয়ে গেছে। যদি আপনি বলেন এই পুরা কলামটা যেভাবে সাজানো রয়েছে ঠিক একইভাবে এই কলামটাও সাজাইতে চান, তাহলে ঠিক কলাম সিলেক্ট করে ফরম্যাট পেইন্টার দিবেন, আবার এখানে ছেড়ে দিবেন। দেখেন এটার বর্ডার সব কিছু সেম একইভাবে হয়ে গেছে। এটার মতো করে যদি আবার এটা দিতে চান, দেখেন চলে আসলো। খুব সহজেই আপনার ফরম্যাটটা সাজানো হয়ে যাবে। একই ফন্ট, একই কালার, সব কিছুই একই থাকবে। এরপরে আমরা শিখব কিভাবে এক্সেলে চার্ট তৈরি করতে হয়। ডাটাকে সুন্দরভাবে ভিজুয়ালাইজ করতে চার্ট খুবই কার্যকরী। এখানে দেখেন আপনার 12 মাসের সেলস ডাটা রয়েছে। এখন এখানে আপনি বুঝতে পারতেছেন না কোন মাসে সবথেকে বেশি সেলস হয়েছে, কোন মাসে কম হয়েছে, বা আপনার গ্রোথ কিভাবে চলছে, এটা এখানে তেমন ভিজুয়ালাইজ হয় না। সেই ভিজুয়ালাইজ করার জন্য আমরা চার্ট ব্যবহার করে থাকি। তো চলুন দেখি কিভাবে চার্ট তৈরি করতে হয়। চার্ট তৈরি করার জন্য এটা সিলেক্ট করলেও হয়, না করলেও হয়, এর ভিতরে ক্লিক করা থাকলেও হয়। তারপরে আপনি চলে যাবেন ইনসার্টে। ইনসার্টে আসলেন, দেখেন এখানে অনেকগুলো চার্টের স্টাইল রয়েছে। আপনি যেভাবে খুশি সেভাবে সাজাতে পারেন। এটা হলো বার চার্ট, আমরা বার চার্টটাই দেখি। এটা এখানে ক্লিক করলাম, দেখেন কত সুন্দর করে আপনার একটা চার্ট তৈরি হয়ে গেছে। এখানে আপনি বুঝতে পারতেছেন কোন মাসের সেলস কীরকম হয়েছে। এটা জানুয়ারি মাসের, এটা ফেব্রুয়ারি কম হয়েছে, ফেব্রুয়ারি থেকে মার্চে বেশি হয়েছে, মার্চের থেকে এপ্রিলে বেশি হয়েছে, আবার কমে গেছে। এখানে অতি সহজেই বোঝা যাচ্ছে। যদি আপনি বলেন এই ভ্যালুটা কত ছিল এটা দেখতে চান, তাহলে এই যে প্লাস চিহ্ন রয়েছে এখানে যাবেন, ডাটা লেভেল, ডাটা লেভেলে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার ডাটাটা কোথায় শো করতে চান। সেন্টারে, ইনসাইড ইন্ট, তারপরে ইনসাইড বেজ, আউটসাইড ইন, এটাই সবথেকে বেস্ট হয়। এটা দিলাম, দেখেন এটা কত সুন্দরভাবে আপনার ডাটা শো ভিউ করতেছে। আপনি চাইলে এগুলো এই পাশেরটা যদি না লাগে ডিলিট করে দিলেন, চলে আসলো। এছাড়াও আপনি এই ডিজাইন থেকে, চার্ট ডিজাইন থেকে আপনার অসংখ্য রেডি ফরম্যাট রয়েছে। আপনি যেটা স্টাইল আপনার পছন্দ সেটাই আপনি নিতে পারেন। এই ছিল আমাদের ডাটাকে ভিজুয়ালাইজ করার জন্য চার্ট তৈরির সিস্টেম। এখন আমরা দেখব কিভাবে ফর্মুলা ব্যবহার করতে হয়। আমরা অনেকেই জানি না যে কিভাবে ফর্মুলা ব্যবহার করতে হয়। মনে করেন এখানে একটা ডাটা রয়েছে, এখানে একটা ভ্যালু রয়েছে, এটা আর এটা আপনি কোনো ফর্মুলা দিয়ে ক্যালকুলেশন করবেন। সেটা করার জন্য আমাদের প্রথমে কিন্তু ইকুয়াল সাইন ইউজ করতে হয়। ইকুয়াল সাইন ছাড়া কোনো ফর্মুলা ইউজ করা যাবে না। Equal sign must be use করতে হবে। এখানে দেখেন যে আপনার বলা হচ্ছে এখানে সেলস করছে এই ভ্যালুগুলো অনুযায়ী এবং বোনাস এ অনুযায়ী। এখন আপনাকে বলা হলো যে সেলস ডাটাগুলো 6000-এর সমান অথবা 6000-এর বেশি সেগুলো হাই হিসেবে বিবেচনা করবেন, আর যেগুলো 6000-এর নিচে সেগুলো লো হিসেবে। তাহলে সেটা হাইলাইট করবেন কিভাবে? এখানে আমরা দেখব যে ডাটাগুলো 6000 বা তার বেশি সেগুলো হাই হিসেবে বিবেচনা হবে এবং যেগুলো 6000-এর কম সেগুলো লো হিসেবে এখানে শো করবে। তাহলে সেটা করব কিভাবে? প্রথমে আমরা ইকুয়াল সাইন দিব। শর্ত সহকারে যেহেতু আমরা হাইলাইট করব তাই ইফ ব্যবহার করব। তাহলে ইফ মানে হলো যদি, যদি আমাদের sales data is greater than or equal 6000 হয়, যদি আমাদের এটা 6000 হয় তাহলে এটা কি হবে? হাই। তাহলে হাই দেওয়ার জন্য যেহেতু এটা টেক্সট ডাবল ইনভার্টেড কমার মধ্যে রাখতে হবে, তাহলে HIGH high, আবার ডাবল ইনভার্টেড ক্লোজ। তাহলে যদি 6000-এর বেশি হয় তাহলে হাই হবে, আর না হলে কি হবে? লো হবে। আবার একইভাবে ডাবল ইনভার্টেড কমা লো, আবার ডাবল ইনভার্টেড কমা বন্ধনী ক্লোজ। এখন এন্টার দিলেই দেখবেন রেজাল্ট শো করতেছে। এখানে দেখেন এটা 5000, 6000-এর কম তাই লো আসছে। এটা এখন টান দিয়ে দেয়, দেখেন যেগুলো 6000 বা তার সমান বেশি সেগুলো হাই আসছে, আর যেগুলো 6000-এর কম সেগুলো লো আসছে। এভাবে আমরা ফর্মুলা ব্যবহার করতে পারি। এখন আমরা দেখব Data Validation. Data Validation কি জন্য ব্যবহার করা হয়? যখন আপনি কোনো ডাটা এন্ট্রি করবেন, ডাটা এন্ট্রি করার সময় ভুল এড়াতে Data Validation ব্যবহার করা হয়। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আপনার ডাটা এন্ট্রি করার সময় যদি ভুল এন্ট্রি হয় তাহলে আপনার সব কিছুই শেষ। ডাটা এন্ট্রিতে ভুল করা যাবে না। এখন আমরা দেখি এখানে কিভাবে Data Validation ব্যবহার করতে পারি। এখানে দেখেন কিছু আইটেমের নাম রয়েছে এবং সে সাথে রেট রয়েছে। এখন সেলস কোয়ান্টিটি, এখানে আমরা ম্যানুয়ালি ডাটা এন্ট্রি করব। এখানে আপনি এখন যে কোনো ডাটা এন্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনি Data Validation ইউজ করেন তাহলে আপনি যে কোনো ডাটা এন্ট্রি করতে পারবেন না। তাহলে দেখি কিভাবে Data Validation ব্যবহার করতে হয়। Data Validation ব্যবহার করার জন্য প্রথমে আপনার যে এরিয়ায় আপনি ডাটা ভ্যালিডেশন ইউজ করতে চান সেই এরিয়াটুকু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ডাটা ট্যাবে আসার পরে দেখবেন Data Validation, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি ডায়ালগ বক্স আসবে। এখানে আপনার অনেকগুলো কন্ডিশন রয়েছে, আপনি কোন কন্ডিশনে দিতে চান। মনে করেন আমি এখানে দিব যে শুধুমাত্র 1000-এর নিচের ভ্যালু আপনি এন্ট্রি দিতে পারবেন। তাহলে এই কন্ডিশন দেওয়ার জন্য আপনি ডেসিমেলও হয়, হোল নাম্বারও হয়। তো আমি ডেসিমেলেই দিলাম। তারপরে এখানে হলো ডাটা লেস দেন 1000, আপনি 1000-এর নিচেই শুধুমাত্র এন্ট্রি দিতে পারবেন। তাহলে এখানে দিয়ে দিলাম 1000, এখন ওকে দিয়ে দিলাম। এখন আপনি 1000-এর নিচে এন্ট্রি দিতে পারবেন। কিন্তু যদি আপনি 1200 এন্ট্রি দিয়ে দেখেন হবে না। আপনার এখানে যেহেতু আপনার কন্ডিশন ছিল 1000, 1000-এর বেশি এন্ট্রি দেওয়া যাবে না, আপনাকে সিগন্যাল দিয়ে দিচ্ছে, রিট্রাই করতে বলতেছে। আপনি 999 দিলেন, এন্টার দিলেন নিচে, কিন্তু 1001 দেন নিবে না। এভাবে আপনাকে সিগন্যাল দিয়ে দিবে যে আপনার যে ডাটা এন্ট্রি দিচ্ছেন তা ভুল হয়েছে। এভাবে আমরা ডাটা ভ্যালিডেশন ইউজ করে আমাদের ভুলগুলো এড়াতে পারি। আপনি বললেন যে আপনার এই ঘরের মধ্যে এই সেলগুলোর ভেতরে আপনি 5 ডিজিটের বেশি এন্ট্রি দিতে পারবেন না। কেউ যদি 6 ডিজিট লিখে তাহলে সেটা নিবে না। একইভাবে রেঞ্জ সিলেক্ট করবেন, ডাটা ট্যাব থেকে ডাটা ভ্যালিডেশন চলে আসলেন। এখানে আসে দেখেন এই যে টেক্সট লেন্থ, এখানে টেক্সট লেন্থ দিয়ে দিলেন। আপনি দিলেন হলো যে লেস দেন 5, 5 দিলেন, তারপরে ওকে দিলেন। এখন আপনি 5-এর নিচেই শুধুমাত্র এন্ট্রি দিতে পারবেন। 1 2 3 4, 4 দিলাম নিচে, 1 2 3 4, 2 3টা দেই নিচে। কিন্তু যদি আপনি 6টা দেন নেবে না। এভাবে আমরা আমাদের ডাটা ভ্যালিডেশন ব্যবহার করে আমাদের এন্ট্রিগুলো সঠিকভাবে নিশ্চিত করতে পারি। এরপরে আমরা শিখব কিভাবে আপনার গুরুত্বপূর্ণ বা আপনার চাওয়া অনুযায়ী টেক্সটগুলো হাইলাইট করতে পারেন। কন্ডিশন ব্যবহার করে কিভাবে আপনার ডাটা হাইলাইট করা যায়। এখানে দেখেন আপনি যখন ফেল করছেন আপনার রেড মার্ক আসছে, পাস করছেন আসে নাই। এখানে কি ছিল, 60, 65। দেখেন এটার পাস মার্ক আসছে, কালার চেঞ্জ হয়ে গেছে। আবার 60-এর নিচে আসছে, ফেল হয়েছে। ফেল হওয়ার কারণে এটা আপনার লাল কালার আকারে শো করছে। তো এটা কিভাবে করা যায়? এটা করার জন্য আমরা নিচে আসি। এটা করার জন্য সাপোজ ধরেন আপনি এই এরিয়াটুকুতে আপনার কন্ডিশন দিতে চান। কন্ডিশন দেওয়ার জন্য প্রথমে আপনার রেঞ্জ সিলেক্ট করবেন, তারপরে চলে যাবেন হোম ট্যাবে। হোম ট্যাব থেকে Conditional Formatting, Conditional Formatting থেকে আপনি চলে আসবেন হাইলাইট সেল। হাইলাইট সেলে আসার পরে দেখবেন এখানে টেক্সট that contain, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি কোন টেক্সট আসলে বা কোন টেক্সট লিখলে আপনার সেটা হাইলাইট হবে। এখানে উপরের মতোই লিখি, মনে করেন ফেল। যদি ফেল হয় তাহলে শুধুমাত্র আপনার এখানে অনেকগুলো ফরম্যাট রয়েছে, আপনি কোন ফরম্যাটে নিতে চান কাস্টম করেও নেওয়া যায়। আমি কাস্টম ফরম্যাটে দিলাম, এখানে ফিল দিলাম, রেড কালার দিলাম এবং ফন্ট দিলাম হোয়াইট দিয়ে ওকে করলাম। এখন যদি এখানে ফেল লিখি তাহলে রেড কালার হবে। এখানে অন্য কিছু লিখলে রেড কালার আর হবে না, আপনি শুধু ফেল লিখলেই কালার হবে, তাছাড়া হবে না। এভাবে আপনার ডাটাগুলোকে আপনি হাইলাইট করতে পারেন। Conditional Formatting ইউজ করে আপনার শর্ত অনুযায়ী ডাটা হাইলাইট হবে। এখন আমরা দেখব পিভট টেবিল কিভাবে ব্যবহার করতে হয়। অনেক বড় ডাটা শিট রয়েছে, সেই ডাটাগুলোকে বিচার বিশ্লেষণ করার জন্য পিভট টেবিল ব্যবহার করা হয়। সাপোজ ধরেন আপনার এখানে একটা অনেক বড় শিট রয়েছে, যেখানে এখানে ধরেন ডিস্ট্রিবিউশন ডিপার্টমেন্ট রয়েছে, IT department, marketing রয়েছে, প্রোডাকশন রয়েছে। এখন এটা কোনো মাসের ধরেন স্যালারি শিট, যে এই লোক এই স্যালারি পাইছে। এখন আপনাকে আপনার বস বলল যে আমার ডিপার্টমেন্ট ওয়াইজ কত টাকা স্যালারি আসছে সেটা বের করে দাও। এটা করার জন্য আপনার এই রেঞ্জে সিলেক্ট থাকা অবস্থায় আপনি চলে যাবেন ইনসার্ট ট্যাবে। ইনসার্ট ট্যাবে আসার পরে দেখবেন প্রথমে পিভট টেবিল রয়েছে। পিভট টেবিল ক্লিক করলে আপনার দেখেন পুরা ডাটাটা সিলেক্ট হয়ে গেছে। এটা আসার পরে দেখবেন যে আপনি যে আপনার ডাটাটা নিতে চান সেটা কোথায় নিতে চান, এক্সিস্টিং শিটে নাকি নতুন একটা শিটে। তাহলে এটা করার জন্য আমি একটা নিউ শিট নিয়ে করতে পারি বা এক্সিস্টিং শিটেও করতে পারি। এক্সিস্টিং শিটে ক্লিক করলে এখানে আপনার লোকেশন দিয়ে দিতে হবে, আপনি মনে করেন এখানে করতে চান।
আমি একটা নিউ শিট নিয়ে করি। নিউ শিটে সিলেক্ট করার পরে ওকে, দেখেন একটা নিউ শিট ওপেন হয়েছে। এখন এখানে আপনার চাহিদা অনুযায়ী সাজাতে পারেন। তাহলে আমার ছিল ডিপার্টমেন্ট ওয়াইজ কত টাকা স্যালারি আসছে, তাহলে এটা ডিপার্টমেন্টটা আমি রয়ে দিলাম, তাহলে এই রয়ে আমার ডিপার্টমেন্টের নামগুলো চলে আসলো এবং আপনার হলো স্যালারি, কত টাকা স্যালারি আসছে এই ভ্যালুর ঘরে স্যালারি দিলাম। দেখেন স্যালারিগুলো যোগ হয়ে গেছে। ডিস্ট্রিবিউশন এত টাকা আসছে, আইটিতে এত আসছে, মার্কেটিংয়ে এত আসছে, প্রোডাকশনের জন্য এত আসছে। এভাবে আপনি খুব সহজেই আপনার সামারি করে নিতে পারলেন। এভাবে আপনি খুব সহজেই পিভট টেবিল ব্যবহার করে আপনার ডাটাগুলোকে ভিজুয়ালাইজ করতে পারেন। এরপরে দেখব ফ্রিজিং প্যান। আমরা ধরেন যখন কোনো ডাটা স্ক্রলিং করি তখন আমাদের লেফট সাইড বা হেডার এভাবে উপরে চলে যায়। এতে করে আমাদের বুঝতে অসুবিধা হয় যে কোন কলাম কোন মাসের ডাটা বা কি বলতেছে। হেডার না বুঝতে পারলে ঝামেলা। স্ক্রলিং করলে হেডারটুকু থাকবে। এই মনে করেন র 1 রাখতে চান, রাখতে পারেন। যদি আপনি এ পর্যন্ত বামে রাখতে চান তাও রাখতে পারেন, যেমন খুশি সেভাবে রাখতে পারবেন। যদি আপনি র নাম্বার 1 হেডার হিসেবে রাখতে চান তাহলে 2 নাম্বার রয়ে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা অবস্থায় চলে যাবেন ভিউয়ে। ভিউ ট্যাবে আসার পরে দেখবেন ফ্রিজ প্যান নামের একটি অপশন রয়েছে। এখানে ফ্রিজ প্যান করে দিলে এখন যদি আমি স্ক্রলিং করি দেখেন আমার আর হেডার যাচ্ছে না। ঠিক একইভাবে যদি আপনি এই আপনার কলাম ফিক্সড রাখতে চান, সাথে হেডারও ফিক্সড রাখতে চান, মনে করেন আপনি এই আইটেমের নাম থাকবে এবং মাসের নাম থাকবে, আইটেমের নাম, ইউনিট, মাসের নাম, মানে হলো এটা আর এই পর্যন্ত সি কলাম পর্যন্ত এবং 1 নম্বর র। তাহলে এর মাঝামাঝি যে সেলটা রয়েছে সেই সেলে ক্লিক করতে হবে। ক্লিক থাকা অবস্থায় আপনি যদি ফ্রিজ প্যান করেন দেখবেন আপনার হেডারও ফিক্সড রয়েছে, লেফট সাইড কলাম ফিক্সড রয়েছে। এভাবে আপনি হেডার অথবা লেফট সাইড ফিক্সড রেখে স্ক্রলিং করতে পারেন, যাতে করে আপনার সুবিধা হয়। এখন আমরা দেখব কিভাবে এক্সেল শিটে পাসওয়ার্ড ব্যবহার করে ফাইল প্রোটেক্ট রাখা যায়। ধরেন এই এক্সেল শিটে আপনার এই যে ইয়েলো মার্ক আছে, এই অংশে শুধু এডিট করতে পারবেন, বাদ বাকি সমস্ত অংশে লক থাকবে। এই কাজটি করার জন্য আমরা প্রথমে যে এরিয়ায় লক না ব্যবহার করব সেই অংশটুকু সিলেক্ট করব। এরপরে ডান বাটনে ক্লিক করব, তারপরে ফরম্যাট সেল, এখানে দেখেন প্রোটেকশন নামের একটি অপশন রয়েছে, এখানে এই লকটি তুলে দিতে হবে। তারপরে ওকে। এখন প্রিভিউ অপশনে আসব। প্রিভিউ থেকে প্রোটেক্ট শিট, এখানে ক্লিক করার পরে আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, 1 2 3। আবার ওকে, আবার রিটাইপ একই পাসওয়ার্ড 1 2 3। এখন এই এরিয়াতে শুধু টাইপ করা যাবে, তাছাড়া অন্য কোনো অংশে টাইপ করা যাবে না। দেখেন এখানে যদি লিখতে যাই তাহলে এরকম নোটিফিকেশন আসবে, কিন্তু এখানে লিখলে আপনার কিছু আসবে না, শুধুমাত্র এখানেই লিখতে পারবেন, অন্য কোনো এরিয়াতে লেখা যাবে না। আপনি চাইলে এই পুরা শিটটি আপনার প্রোটেক্ট করে রাখা যায়। পুরা শিটটি যদি কেউ প্রবেশ করতে যায় শুরুতেই পাসওয়ার্ড চাইবে। এটা করার জন্য প্রথমে ফাইলে যাবেন, ফাইল থেকে ইনফো, ইনফোতে আসলে এখানে দেখবেন প্রোটেক্ট ওয়ার্কবুক, এখানে ক্লিক করলে দেখবেন ইনক্রাইপ্ট উইথ পাসওয়ার্ড, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার ইচ্ছামতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিলাম, ওকে দিলাম, আবার একই পাসওয়ার্ড, আবার ওকে। এখন ব্যাক গিয়ে ফাইলটা সেভ দিয়ে দিতে হবে। এখন যদি এই ফাইলে কেউ প্রবেশ করতে যায় তাহলে শুরুতেই পাসওয়ার্ড চাইবে। কেটে দেই। আমার ফাইলটি রয়েছে ডেস্কটপে। এখন এখানে ক্লিক করলেই আপনার এভাবে পাসওয়ার্ড চাইবে। পাসওয়ার্ড দেওয়ার পরে সে ঢুকতে পারবে এখানে। এই ছিল ফাইল প্রোটেকশন বা শিট প্রোটেকশন করার সিস্টেম। আজকে আপনারা শিখলেন মাইক্রোসফট এক্সেল এর 10টি বেসিক কাজ। যদি ভিডিওটি দেখে আপনি কিছু শিখে থাকেন বা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্টে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এরকম সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে আমাদের পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।